চলচ্চিত্র নির্মাতা ফারহা খান ও সাজিদ খানের মা মেনকা ইরানি ছাব্বিশে জুলাই শুক্রবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। খবরটি কামাল আর খান তার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে শেয়ার করেছেন। মৃত্যুর সময় বয়স হয়েছিল উনআশি বছর। কয়েকদিন আগে ফারহা একটি ইনস্টাগ্রাম পোস্টে ভাগ করে নিয়েছিলেন যে তার মায়ের একাধিক অস্ত্রোপচার হয়েছে। বারোই জুলাই মায়ের জন্মদিনে একটি আন্তরিক নোট লিখেছিলেন তিনি। জানিয়েছিলেন কিভাবে মাই ছিল তার শক্তির উৎস। মায়ের জন্মদিনে ফারহা লিখেছিলেন, আমরা সবাই নিজেদের মাকে টেকেন ফর গ্র্যান্টেড করে ফেলি, বিশেষ করে আমি। এই গত মাসে আমি বুঝতে পারলাম যে মা মেনকাকে আমি কতটা ভালোবাসি। আমার দেখা সবচেয়ে শক্তিশালী সাহসী ব্যক্তি। এতগুলি অপারেশন করার পরও সেন্স অফ হিউমার অব্যাহত। শুভ জন্মদিন মা। আজ বাড়ি ফিরে আসার জন্য একটি ভালো দিন। আমার সঙ্গে আবার লড়াই শুরু করার জন্য তুমি যথেষ্ট শক্তিশালী। আমি জানি তুমি পারবে। সেই দিনের অপেক্ষা করছি। আমি তোমাকে ভালোবাসি। নিজের পোস্টে আরও যোগ করেছিলেন ফারহা। তবে জন্মদিনের দু সপ্তাহের মধ্যেই মেনকা চলে গেলেন না ফেরার দেশে। ইনস্টাগ্রামে পাপারাজ্জি অ্যাকাউন্ট ভাইরাল ভয়ানি ফারহা খানের মায়ের মারা যাওয়ার খবর ভাগ করে নিয়েছেন। সেখানে লেখা হয়েছে, ফারহা খান ও তার ভাই সাজিদ খান এবং তাদের আশেপাশে সবার জন্য জীবন আর একরকম থাকবে না। তাদের মা স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করেছেন। এমন একটি শূন্যতা রেখে গেলেন যা কেউ পূরণ করতে পারবে না। বাবাকে অনেক আগেই হারিয়েছিলেন সাজিদ আর ফারহা। তার বাবা কামরান খান একজন অভিনেতা, প্রযোজক এবং পরিচালক ছিলেন। বিগ বসে সাজিদকে বলতে শোনা গিয়েছিল, বাবার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য তিরিশ টাকা ছিল তাদের হাতে। সেই সময় সাহায্য চেয়ে লোকের বাড়িতে বাড়িতে ঘোরেন। সেই সাহায্য করতে এগিয়ে আসেন সালমান খানের বাবা সেলিম খান।